দেখেন ভাই, বাংলাদেশে যে একটা হলুদ সাংবাদিকতা পেশা ছিল সেটা পূর্বেও ছিল এবং এখনও আছে, অ্যান্ড ট্রাস্ট এটা কখনো যাবে না। Because আপনারা বর্তমানে জানেন ইরান ইসরায়েলের যে যুদ্ধের অবস্থা, সো এই যুদ্ধের অবস্থায় আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানে মিডিয়া, সময় টিভি বলেন, যমুনা টিভি বলেন, তারা এমনভাবে খবর পৌঁছাইতেছে যে ইরান ইসরায়েলে বিশাল ক্ষতি করে ফেলছে এবং ইরান বারবার ইসরায়েলে হামলা করতেছে, মানে ইসরায়েলে এই জায়গায় ক্ষতি হয়েছে, এই জায়গায় ক্ষতি হয়েছে, ইসরায়েলে এতগুলো মানুষ মারা গেছে, but they can publish the actual news that Israel ইরানের কী করছে। মানে তারা হলুদ সাংবাদিকতা, তারা তাদের প্রতি মানে যার প্রতি সিম্প্যাথি আছে তাকে হাইড করে বাকিটা মানে পাবলিশ করে ফেলবে, যে কারণে আমাদের দেশের মানুষরা অ্যাকচুয়াল নিউজগুলো পায় না। আর আমাদের দেশের মানুষগুলো কী করতেছে, আমাদের ভাই ব্রাদারগুলো ফেসবুকে পোস্ট দিয়ে সিরা ফেলতেছে, ভাই আলহামদুলিল্লাহ এই সেই ইরান ইসরায়েলের এই করছে, এই শিরছে, এই করছে, এখানে দর্শক করছে। But bro, you don't know the actual news, because তোমার দেশে হলুদ সাংবাদিকগুলো এমন কাইন্ডের বোকাচোদা, এরা কি করে যে এরা মনে করে অ্যাকচুয়াল নিউজগুলো পাবলিশ করতেছে না। তারা ইরানের প্রতি সিম্প্যাথি অ্যাজ এ মুসলিম রাষ্ট্র হিসেবে, হ্যাঁ এটা স্বাভাবিক হওয়ার কথা, যে কারণে তারা ইরানের ভৌগোলিক অবস্থা বাদ দিয়ে তারা শুধু ইসরায়েলেরটা দিতেছে। But actual news is that যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এখানে ইসরায়েল থেকে ইরানে 3 থেকে 4 গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। স্টিল না এখন পর্যন্ত ইরানে 224 জন মানুষ মারা গেছে, সেটা হচ্ছে সরকারি হিসাবে, বাট এমনি পাবলিকলি যদি বলি 400 আপ মানুষ মারা গেছে ইরানে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায়। আর অপরপক্ষে ইরানের হামলায় ইসরায়েলে এখন পর্যন্ত 24 জন মারা গেছে, কিন্তু ইরানের সরকারিভাবে সংবাদ মাধ্যমে 8 থেকে 10 জনের নাম উল্লেখ করা আছে, বাট অন্যান্য সূত্রে জানা গেছে 24 জন মারা গেছে। তো কোথায় ইসরায়েলে 24 জন মারা গেছে আর ইরানে এই জায়গায় 400 আপ, সরকারি হিসাবে 224 আর বেসামরিক হিসাবে 400 আপ। অ্যান্ড আপনারা জানেন না যে ইসরায়েল যে হামলাগুলো ইরানের পর চালাইছে, বিভিন্ন ধরনের বেসামরিক সামরিক মানে প্ল্যাটফর্ম, মিলিটারি বলেন, সামরিক বলেন, সংবাদপত্র, হসপিটাল, মানে লট অফ জিনিসটা তারা ইরানে ধ্বংস করে ফেলছে। এবং ইরান যে 270টা ক্ষেপণাস্ত্র দিয়েছিল ওইখানে ইসরায়েলে, আপনারা জানেন ইসরায়েলে একটা প্রতিরক্ষা ব্যবস্থা আছে iron dome. So iron dome যতগুলো প্রতিরক্ষা করতে পারছে করতে পারছে, বাকিগুলো আয়রন ডোম ভেদ করে জয়টা যাওয়ার কথা, ওইটা জাস্ট ইসরায়েলে গেছে। ইসরায়েল তারপর ওই হেরান থেকে নিয়ে কয়েকটা জায়গার মধ্যে, তেল আবিব কয়েকটা জায়গার মধ্যে হামলা আনছে। সো ওই জায়গায় দেখলে হ্যাঁ ক্ষতি উভয়ের হয়েছে, বাট ইরানের ক্ষতির পরিমাণ অনেক বেশি এবং মৃত্যুর পরিমাণও অনেক বেশি। সেই জায়গায় ইসরায়েলে এত বেশি না। ইসরায়েল এত ছোটো রাষ্ট্র হওয়ার পরও ইরানের মতো বড় রাষ্ট্রে পাঁচটা জায়গায় তেহরান সহ আরও 4টা জায়গার মধ্যে আঘাত হানছে, বাট ইরান ওই 270টার মধ্যে জাস্ট ইসরায়েলের 3টা জায়গার মধ্যে মেবি আঘাত আনছে। সো ওভারঅল দিক বিবেচনা করলে এখন পর্যন্ত ইরান সবচেয়ে বেশি ক্ষতি। এছাড়া ইরানের আন্তর্জাতিক চাপ আছে, because তারা রিসেন্টলি এনপিটি মানে যে পারমাণবিক বোমার এটা না বানানোর একটা চুক্তি ছিল সেটা থেকে সরে আসতেছে, যে কারণে আন্তর্জাতিক অন্যান্য মহলগুলো তাদেরকে চাপ ক্রিয়েট করতেছে। সো আন্তর্জাতিক বলেন, ভৌগোলিক বলেন, যুদ্ধক্ষেত্রে বলেন, সব দিক দিয়ে সবচেয়ে টাফ পজিশনে আছে ইরান। তারা জাস্ট প্রতিহত করার ট্রাই করতেছে, আমি জানি, আমি অ্যাজ এ মুসলিম রাষ্ট্র হিসেবে এটা আমার জন্য খুবই দুঃখজনক, বাট আমার সমস্যাটা হচ্ছে আমাদের দেশে বোকাচোদা হলুদ সাংবাদিকগুলো যারা আছে তারা তো আমাদেরকে একজ্যাক্টলি নিউজ দিতেছে না। আমরা বাংলাদেশের মানুষ ভাবতেছি যে ইরান খুব বেশি পরিমাণ ভালো আছে, আমরা জাস্ট আনন্দ করতেছি because ইসরায়েলকে তারা হামলা করতেছে, but we don't know that Israel তাদেরকে কী পরিমাণ হামলা করছে। মৃত্যুর সংখ্যা বলেন, ক্ষয়ক্ষতির সংখ্যা বলেন, সব দিক দা ইরান সবার উপরে। That means ইরানের ক্ষয়ক্ষতি, মৃত্যু হার সব কিছু বেশি, জাস্ট আহতের সংখ্যাটা ইরান একটু কম, বাট ইসরায়েলে আহতের সংখ্যাটা একটু বেশি। বাট আহত ডাজ not matter, এখানে দেখতে হবে নিহত। আর সামরিক বেসামরিক বিভিন্ন প্ল্যাটফর্ম, হসপিটাল থেকে নিয়ে আপনারা জানেন গতকালকে একটা লাইভ টিভি শোতে পর্যন্ত ইসরায়েল হামলা করছে ইরানে। সো সামগ্রিক দিক বিবেচনা করলে কিন্তু ইরান সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন। আর এগুলো জানলে আমরা তো সোশ্যাল মিডিয়ায় এরকম আলহামদুলিল্লাহ ইসরায়েল এই হইতেছে সে হইতেছে এগুলো পোস্ট করতাম না, আমরা দুঃখ প্রকাশ করতাম ইরান নিয়ে। বাট আমাদের দেশে হলুদ সাংবাদিকগুলো তারা এরকম করতেছে না। আগে করতো বাংলাদেশ নিয়ে, বিএনপি আওয়ামী লীগ এই সংবাদ নিয়ে হলুদ মানে বিভিন্ন নিউজ পোর্টাল বানাইতো তারা তাদের ইচ্ছা মতো, আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ কোনো দোষী নেই, সব দোষ বিএনপির বা অন্যান্য পার্টির, এরকম নিউজ দিত হলুদ সাংবাদিকগুলো। আর এখন দেশের কাঠামো ঠিক হয়ে গেছে, এখন তারা বিদেশ নিয়ে পড়ছে। যমুনা টিভি থেকে বলেন, সময় টিভি থেকে বলেন, প্রত্যেকটা TV channel just same to same কাজগুলো করতেছে। সো বাট আমার কথা হচ্ছে ভাই, আপনারা কেন এরকম করবেন? You just give us exactly news, because we মানে আমাদের ওই এক্স্যাক্টলি নিউজগুলো জানার একটা অধিকার আছে। দেন আমরা রিয়াক্টগুলো করবো, এক্স্যাক্টলি রিয়েল রিয়াকশন দিব আমরা সোশ্যাল মিডিয়ায়। বাট এখন তো আমরা মিথ্যা রিয়াকশন দিতেছি। অনেকে জানেই না ইরানে কী অবস্থা, অনেকে জানে ইরান খুব দিব্যি আছে, বিন্দাস আছে, ইসরায়েল খারাপ অবস্থা, but it's a totally false. ইরানের অবস্থাটা খুবই বাজে। অ্যান্ড ইসরায়েলের একটা সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা খুব স্ট্রং, রাষ্ট্র হিসাবে ছোটো হোক যাই হোক, অ্যান্ড সাপোর্টিভ আউট কান্ট্রি থেকে আমেরিকার মতন কান্ট্রি তাদের ব্যাকআপে আছে। সো বুঝতে হবে বাংলাদেশের হলুদ সাংবাদিক পেশাটা আগেও ছিল, এখনও আছে ভাই, আর এটা জীবনও যাবে না, এটা তাদের কালচার।